আমি তো সেই ঘরের মালিক নাই আমি তো সেই ঘরের মালিক বাইরে ভাই আমি তো সেই ঘরের মালিক নাই ঘর খানা যারে জমিদারে আমি পাই না তাহার হুকুম আরে ঘর খানা যারে জমিদারে আমি পাই না দাগার হুকুম চারে আরে মনের তো তো কারে কয় ও ঘর বানায়া আমি রই আমি তো সেই ঘরের মালিক নাই আমি তো সেই ঘরের মালিক নাই রে ভাই আমি তো সেই ঘরের মালিক নাই তো বলতেছিলাম তিন জিনিস যা তার মধ্যে দুটি জিনিস ফেরত হয়ে আসে आपते जेनेस से जाए, जाय पर नाम होलो अमोल हो। तखन से अपना काहाबा औला औलाद की बोले काहाबा बने तपन के बाद, अब हम आ का लिख जाने ले हद हाँ तक आपकी तस्लीम कर दी अब हम वहां का

তুমি একটা মিথ্যা কথার কারণে তুমি নিজে যাওয়ার নামে চাইও না একটা মিথ্যা কথা যদি বলে দাও তাহলে

সবরে সাহেব চিঠি দিয়েছে বক্তা অনেকগুলো আছে আসবে আপনাদের সামনে বক্তব্য রাখবে অনেক ভালো ভালো বক্তা আছে অবশ্যই আপনারা সমস্ত বক্তার আওয়াজ শুনে আপনারা যাবেন তাহলে আমি এখান থেকে শেষ করলাম আল্লাহ রাব্বুল আলামিন যে দুই পাচিয়ে রাখবেন তো ইনশাল্লাহ কোনদিন আবার দেখা পাবে যে কথা করে বললাম আল্লাহ রাহুল আলমীর যেন আমাদেরকে সঠিক সঠিক ভাবে